আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মোহাম্মদ হুসাইন, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি একটি সূরা বলবো, এর নাম হচ্ছে সূরা নাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এর অর্থ হলো, বলো আমি আশ্রয় চাচ্ছি মানুষের রবের কাছে, মানুষের অধিপতির কাছে, মানুষের ইলাহের কাছে, সদা পলায়মান শয়তানের কুমন্ত্রণা হতে, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, জিনের মধ্য হতে এবং মানুষের মধ্য হতে। আমিন।